এখান থেকে আমরা প্রত্যেকটা বৃদ্ধ মানুষের, যেরকম আপনার বয়সের মানুষের, তাদেরকে আমরা খোঁজ খবর নেই, তারা কেন ভিক্ষা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক আছে, ভালো ভালো ভালো, কথা ঠিক আছে, ভাত দেয় না, আর কথা ঠিক।
আমরা ভিক্ষুকে জিজ্ঞেস করি তারা কেন ভিক্ষা করে, তারা বলে যে আমাদের দুটা ছোল আছে কিন্তু আমাকে ভাত দেয় না, এই কারণে তারা ভিক্ষা করে।
আর কত কত। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া।
আপনার বয়স কত হলো?
আমার বয়স 72-73 বছর।
72-73। তো এই বয়সে কি আপনি নামাজ পড়তে পারেন ভালোভাবে?
ইনশাল্লাহ নামাজ পড়ে পাই, পায় না অসুবিধা, একটা নামাজ পড়ি, আমি নামাজ পড়া ছাড়ি না বাবা, নামাজ পড় আল্লাহ শুকরিয়া।
ও, তাও আপনি নামাজ পড়েন?
জি নামাজ পড়া,
যাই হোক, এটা তো আদালত শুকরিয়া আদায় করতে হবে।
হ্যাঁ আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া দিয়ে বয়স আল্লাহ নামাজ পড়াচ্ছে, চলাফেরা করাচ্ছে।
ও, ছেলে মেয়ে কয়টা আপনার?
আমার ছেলে 3টে, মেয়ে হচ্ছে 4টে।
ও, তিনটা ছেলে চারটা মেয়ে।
হ্যাঁ
তে এই যে আপনি এই বয়সে তার তো ইনকাম করতে পারেন না, পারেন কি?
না না ছেলে
তে আপনার কি ওয়াইফ বাসা আছে?
হ্যাঁ আছে আছে,
বাসা আছে। তে আপনার এবং আপনার ওয়াইফের খরচাপাতি ওষুধ বলি লাগে
ও ছেলেদের মধ্যে সব ছেলে মেয়েরা সব এক বহন করে
ও ছেলে মেয়ে দেয়। তো এখনকার ছেলে মেয়েরা তো ভাত দেয় না, বাপ মাকে ভাত দেয় না, কিন্তু আপনারটা দেয় নাকি?
ইনশাল্লাহ। আমার ছেলে মেয়ে দিচ্ছে বাবা, হ্যাঁ পরে জি
এরকম সন্তানই সবার ঘরে থাকা দরকার। আমরা অনেকে জায়গায় ঘুরি, তারা বলে যে হচ্ছে আমাদের সন্তানেরা ভাত দেয় না।
না না আমার ছেলে ভালোই হাট বাজার আসি টাকা পয়সা দেয়, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। আল্লাহ না বাবা সমস্যা নাই, আল্লাহ আল্লাহ ইনশাল্লাহ কোনো অসুবিধা নেই, কোনো কাম কাজ আমি করে পারি না, আর কোনো কাম কাজ নাই করে আমি পারি না, করি না বাবা।
তাহলে আপনার তো কোনো সমস্যাই নাই, ভালোভাবে আপনি জীবনযাপন করতে পারতেছেন আর কি। আপনার সমস্ত খরচ আপনার ওই তিন ছেলে সব বেটারে দেয়।
ওই সব বেটার দেয় হয়, ওই দুই বেটা দেয়, আর এক বেটার অবস্থা খারাপ, ওই করতে আমি পাওয়াতে এলে বেটা করতে আব্বা তুমি আমাদের মধ্যে খাও, যত কাপড় চোপড় যা না সব দেবো, কোনো অসুবিধা নাই।
ও ঠিক আছে।
দুই বেটা দেয়
এরকম সন্তান পাওয়া আসলে আপনার অনেক একটা ভাগ্যের বিষয়, কারণ এখনকার সন্তানরা তো বাবা ভাত দেয় না।
ঠিকই কথা, কথা ঠিক,
এরকম আপনার নাটক, সিনেমা, টিভি, মোবাইল অনেক কিছু দেখা যায়, অনেক জায়গায় দেখা যায়।
হ্যাঁ কথা ঠিকই, ঠিক আছে,
আর আমরা হচ্ছি এটা সাধারণ মানুষের জনগণ থেকে, তারা আমাদেরকে কিছু সহযোগিতা করে। সেখান থেকে আমরা প্রত্যেকটা বৃদ্ধ মানুষের, যেরকম আপনার বয়সের মানুষের, তাদেরকে আমরা খোঁজ খবর নেই, তারা কেন ভিক্ষা করে।
হ্যাঁ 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 কথা ঠিক আছে, ভালো ভালো ভালো, কথা ঠিক আছে, ভাত দেয় না, আর কথা ঠিক।
আমরা ভিক্ষুকে জিজ্ঞেস করি তারা কেন ভিক্ষা করে, তারা বলে যে আমাদের দুটা ছোল আছে কিন্তু আমাকে ভাত দেয় না, এই কারণে তারা ভিক্ষা করে।
আর কত কষ্ট না না শক্তি নাই না বারে,
ভিক্ষা কিন্তু একটা লোক সঙ্গে সঙ্গে ক্ষয় করে না। আপনি কিন্তু ভিক্ষা করতে পারবেন? পারবেন না। একটা লোক সহজে রাস্তা কিন্তু নামে না, তার পিছনে অনেক কারণ আছে। কিন্তু তাকে আমরা করি কি, দূর দূরে তারা দেই, যদি 5 টাকা 10 টাকা চাওয়া আসে তার পাশে আমরা কিন্তু দাঁড়াই না।
না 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 করা কথা না, কিছু দিয়ে তাকে বিদায় করা লাগে বাবা,
কিন্তু আমাদের উচিত কি তাকে হেল্প করা, তার পাশে দাঁড়ানো। আমরা কিন্তু কেউ কবরে কোনো অর্থ বা সম্পদ কিছু লিয়ে যাবো না, কিন্তু আমরা হেল্প করি না।
কথা ঠিক,
আমরা 10 টাকা চাইলে মনে হয় আমাদের কমে যাবে, কিন্তু আপনি এই বয়সে ভাত পাচ্ছেন, আপনি এই জ্বালা বুঝতেছেন না।
হ্যাঁ কথা ঠিকই আছে, তারাই বোঝে কথা ঠিক।
যারা বাপ মা ভাত বেটারা ভাত দিচ্ছে না, এই কষ্ট আসলে তারাই বুঝতেছে যে তাদের আসলে কত কষ্ট। এই রোদের ভিতর 40 ডিগ্রি সেলসিয়াস রোদ, তার ভিতর ভিক্ষা করা কত কষ্টের।
এই বাবা একবারে যাচ্ছে, একবার দিচ্ছে, একবার দিচ্ছে না, কত কষ্ট করে বেড়ানো লাগছে।
হ্যাঁ সেটাই তো।
কথা ঠিক
তো এই সাধারণ মানুষ আমাদের ভিডিও দেখে যারা, তারা আমাদেরকে সহযোগিতা করে। তো তাদের পক্ষ থেকেই আপনাকে এই
লাগবে না বাবা।
ছোট্ট একটা উদাহরণ না, ছোট্ট একটা উপহার নিতে হবে। এটা যেহেতু সবার জনগণের পক্ষ থেকে আপনাকে নিতে হবে। আপনার যদি কোনো কিছু মন্তব্য থাকে সন্তান বা মেয়েদের জন্য আপনি বলতে পারেন, কোনো সমস্যা, কোনো সমস্যা নেই।
না আমার মেয়েরা মেয়ের বাড়ি দিলে পোঠা করে দিচ্ছে, কোনো অসুবিধা নাই, ছেলেরা দিচ্ছে, আমার আল্লাহ রহমত কাপড় চোপড় মেলা কাপড় আছে তোলা খাই বলে।
আর এই ভিডিও কিন্তু অনেক লোক দেখবে, 20, 30, 40, 50 লক্ষ লোক দেখবে, কিন্তু তাদের উদ্দেশ্যে যদি কিছু আপনি বলেন, বলতে পারেন।
হ্যাঁ ঠিক,
সবাই নামাজ পড়ুন বা সবাই তার বাপকে ভালোভাবে দেখুক, এই বিষয়টা যদি আপনি কিছু বলেন যে সব সন্তান উচিত তো বাপকে দেখা, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা ওই দিকে লাগবে পারে।
হ্যাঁ, আপনি বলেন।
আচ্ছা বাবা দেখেন, এই যে আমার এই দুই তিনজন ছেলে, দুইজন ছেলে আমার খুব সাহায্য করতেছে এবং সব ছেলে পেলেকে এরকম ভাবে হওয়া উচিত। পাঁচ ওয়াক্ত নামাজ যারা ছেলে পেলে পড়বে, বাপ মক তারা ঠিকই দেখবে। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, গার বাজার দিয়ে তারা মরতো, তারা বাপ মক বিয়ে হবে না, বাপ মক বিয়ে হবে না, তিন বেলা ভাতও দিবে না, কাপড় দিবে না। সেই এই জন্যে বলে ইয়া লোকের বৃদ্ধ লোকের রাস্তা নেমে নেমে পরের বাড়ি হাত বিয়ে করে মাঙ্গে মাঙ্গে খেয়ে খাওয়া লাগছে বাবা। এই কারণ হচ্ছে এক নম্বর ছেলে মেয়ের জন্য, ছেলে মেয়ে ভালো হয় সব ভালো।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে যে সন্তান হলে তাদেরকে কোরআনের জ্ঞান দিতে হবে, তাহলে সেই বাপ মাকে কখনো আর ভিক্ষা করার রাস্তা নামতে হবে না।
হ্যাঁ, কোরআন জ্ঞান দিতে হবে না, না তার জ্ঞান আছে।
কিন্তু এটা আমরা দেই না, দেখানি, কিন্তু আজকে বাপ মা রাস্তায় নামছে।
হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক, সেলফোন এই শিখে দেওয়া লাগবে।
বাপ মা, হ্যাঁ, বাপ মা যে কি জিনিস সেটা আমরা জানি না, ঢাকায় জানি না।
হ্যাঁ কথা ঠিক, বাপ মায়ের বিরাট জিনিস বারে, বাপ মায়ের দোয়া সাংঘাতিক দোয়া।
ঠিক আছে,
বা হাদিসে আছে তিন ব্যক্তি দোয়া ব্যথা হয় না। এক নম্বর পিতামাতা তার ছেলে মেয়ের জন্য দোয়া, দুই নম্বর হচ্ছে বজরঙ্গীর দোয়া, তিন নম্বর হচ্ছে মুসাফিরের দোয়া।
মুসাফিরের দোয়া,
বাপ মায়ের দোয়া সাংঘাতিক বাবা। তোমরা ছেলে পেলে বেড়ায় আসেন সকলে বাপ মা দেখো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দুনিয়া তো শান্তি হবে, আখিরাত তো শান্তি হবে বাবা।
এই তিনটা দোয়া আল্লাহ কখনো ফেরত দেয় না, শান্তি হবে। আপনার কথা ঠিক আছে।
দেখ
তো দর্শক বন্ধুরা, মুরব্বী যে কথা বলেছে এই কথাগুলো আপনারা মেনে চলবেন। যে ছেলেরা তার বাপ মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছেন, মাকে দিয়ে আসছেন, দয়া করে ফিরে নিয়ে আসবেন এবং বাপ মাকে দেখেন, বাপ মাকে খাবার আপনি যেটা খাচ্ছেন সেটা বাপ মাকেও খাওয়ান, দেখেন আপনার বরকত হবে, আল্লাহ আপনার কপাল খুলে দেবে।
ঠিক আছে।
খামাখা কেন বাপ মা কষ্ট আপনি জাহান্নামের মালিক হবেন বলেন? তো আজকে মনে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যে ভাইয়েরা আমাদের কিছু সহযোগিতা করতে চান আবার সহযোগিতা করতে পারেন।